আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ঝিকরগাছা মাছ বাজারে। এই ভাইটির যাতে আমরা শুনবো আজকে মাছের দাম কেমন যাচ্ছে। ভাই, আজকে মাছের দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ, মাছের দাম আজকে বাড়তে যাচ্ছে,
অনেক বাড়তি।
হুম, বেশ খানিকটা বাড়তি।
তেলাপিয়া, রুই, মির্গে এরকম কীরকম দাম যাচ্ছে?
হুম, সাত আটশো গ্রাম একশো দুশো চল্লিশ,
আর রুই মাছ?
রুই মাছ দুইশো আশি।
ও আচ্ছা, আমরা সব মাছের তথ্য নিলাম।
আজকে মাছের দাম এতটাই বেশি, সাধারণ জনগণ মাছ কিনতে এসে হিমশিম খেয়ে যাচ্ছে। গতকালকে তুলনায় আজকে কেজিতে একশো থেকে দেড়শো টাকা কেজিতে বেশি, কারণ ঝিকরগাছা মাছ বাজারে মাছের আমদানি কম হয়েছে, এজন্য মাছের দাম অনেকটাই বেশি। আপনারা সামনে দেখছেন দুটো শৈল মাছ আজকে আটশো পঞ্চাশ টাকা কেজি যাচ্ছে। সিলভার কাপ দেখছেন দুশো আশি টাকা কেজি যাচ্ছে, ওজন হবে তিন কেজি সাড়ে তিন কেজি ওজন। রুই মাছগুলো দেখছেন, এই রুই মাছের কেজি চারশো টাকা। তাহলে সাধারণ লোকজন মাছ কিভাবে কিনবে? এই কার্পু মাছ যা একশো ষাট টাকা বিক্রি হতো তা আজকে দুশো বিশ টাকা কেজি। এই হচ্ছে ঝিকরগাছার সবচেয়ে বড় নিউজ। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুরা, আরও তোমাদের সামনে নতুন নতুন ভিডিও।